জয় বাংলা আজকে কলকাতা পুরসভাতে আমরা এসেছি আমাদের এখানে হকার কার্ড বন্টনের ক্ষেত্রে রাজ্য সরকার যেই উদ্যোগটা নিয়েছে হকার কার্ড দেবার ব্যাপারে সেই বিষয়ে আমরা এখানে একটা ডেপুটেশন জমা দিতে এসেছি আমাদের এখানে আমরা এটা চেয়েছি যে এই যে কলকাতা অঞ্চলে সারা কলকাতা জেলাতে ফুটপাথ ব্যবসায়ী যারা রয়েছেন ছোটোখাটো অনেক ব্যবসায়ী সেখানে যেন বাঙালিদের আগে অলাধিকার দেওয়া হয় অর্থাৎ বাঙালিদের এই হকার কার্ড যেটা ইস্যু হচ্ছে সেই হকার কার্ডগুলো যেন আগে এখানকার ভূমি সন্তানদের যেন অগ্রাধিকার পায় সেই দাবি নিয়ে আমরা আজকে আমাদের এই কলকাতা পুরসভা হেডকোয়ার্টারে এসেছি এবং আমরা এখানে ডেপুটেশান জমা দিচ্ছি আমি একটু ডেপুটেশানটা পড়ে শুনিয়ে দিচ্ছি আপনাদের সকলকে আগে দেখিনি এটা রিসিপ্ট কপি আছে আমাদের মাননীয় পুরো কমিশনার কলকাতা পুরসভা কলকাতা পশ্চিমবঙ্গ মহাশয় কলকাতা পুরসভা পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম সেরা পুরসভা কলকাতা পুরসভা কলকাতার মতো একটি পুরানো এবং জনবহুল শহরকে নিরবিচ্ছিন্নভাবে পরিষেবা প্রদান করে চলেছে যা একটি শব্দে অভূতপূর্ব হকাররা যেমন শহর কলকাতার অবিচ্ছেদ্য অঙ্গ তেমনই রাজ্যের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ বহু ছোট পুঁজির ব্যবসায়ী জীবন ধারণের এক এবং একমাত্র কম অন্যদিকে অনিয়ন্ত্রিত হকার কলকাতার অন্যতম আরেকটি সমস্যা কলকাতা পুরসভা শহরের হকার পরিস্থিতি নিয়ন্ত্রণে হকার কার্ড প্রদান করার যে পরিকল্পনা করেছেন সেটি যোগ্য। এই ক্ষেত্রে কয়েকটি বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চায় সমস্ত বড় শহরেই হকার হয়েছে তারা মূলত ওই অঞ্চলেরই ভূমিপুত্র কলকাতায় হকার কার্ড দেবার ক্ষেত্রেও ভূমিপুত্রদের অগ্রাধিকার দেবার দাবি জানাচ্ছে যিনি বাস্তবে হকারই করেন অন্তত দশ বছর ধরে পশ্চিমবঙ্গে ধারাবাহিকভাবে বাস করছেন এবং রাজ্যের ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদেরই হকার কার্ড দেওয়ার আমরা আবেদন করছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বেআইনি হকার নিয়ে প্রকাশ্যে তার কড়া অবস্থান ব্যক্ত করেছেন নবান্ন সভাগৃহ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন কলকাতায় বহিরাগত বেআইনি হকারে ভরে গেছে তাদের উচ্ছেদ করতে হবে হকার কার্ড দেবার অন্যতম শর্ত হিসাবে হকারদের স্টলে লেখা বিভিন্ন তথ্য বাংলায় লেখার এবং ক্রেতাদের সাথে বাংলা ভাষায় কথাবার্তা বলার এবং বোঝার সক্ষমতা আছে কি না পরীক্ষা করার আবেদনও জানাচ্ছি হকারদের কাছ থেকে কেনা পণ্যের বিল পাওয়া যায় ফলে কেনাকাটার ক্ষেত্রে সচ্ছলতার প্রভাব অভাব হয় কার্ড নম্বর সহ বিল প্রদানের দিকটি গুরুত্ব সহকারে বিচার করার দাবি করছি অনেক সময় হকাররা পুরসভা নির্ধারিত জায়গার বাইরে গিয়েও তাদের মালপত্র রেখে থাকেন এবং ব্যবসা করেন এর ফলে পথচারীদের সমস্যা হয় ঠকার কার্ড প্রদানের শর্ত হিসাবে নির্দিষ্ট জায়গার বাইরে ফুটপাতের বাকি অংশ চলাচলের জন্য রাখার বিষয়টি নিশ্চিত করার বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি আশা করব। আমাদের এই দাবিগুলি আপনি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন ধন্যবাদ আনতে বাংলা অর্থাৎ এখানেই আমরা বলে রাখি আবার যে বাংলা পক্ষ আগেও বাঙালির জন্য লড়েছে বাংলার মানুষের জন্য লড়েছে বাংলার ভূমি সন্তানদের জন্য লড়ে আসছে আজকেও আমরা তাই করছি এই যে নতুনভাবে হকাকার হবে সেটা কলকাতা থেকে শুরু হচ্ছে হয়তো আগামী দিনে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও এটা হবে সুতরাং সেখানে প্রতি প্রতিনিয়ত যেন বাঙালি বা এই বাংলার মাটি ভূমি সন্তানদের অগ্রাধিকার থাকে সেই বিষয়ে আমরা আলোকপাত করতে চাই ধন্যবাদ জয় বাংলা